নমস্কার বন্ধুরা, আমি দীপ, আপনারা দেখছেন আমার চ্যানেল ভোরের আলো। আজকে আমি আপনাদের এমন একটা গল্প শোনাতে চলেছি যে গল্পটা শোনার পরে আপনার মাথায় যে সারাদিন নানা রকমের চিন্তা ঘুরে বেড়ায় সেগুলো আর থাকবে না। তাই গল্পটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, আপনার জীবন বদলে যাবে। অনেক দিন আগের কথা, জাপানের পাহাড়ি অঞ্চলে এক বিখ্যাত বৌদ্ধ সাধু থাকতেন। তার নাম ছিল মাস্টার রিয়োকান। তিনি ছিলেন জেন দর্শনের গুরু, যার কাছে বহু লোক আসতেন জ্ঞান আরোহণের জন্য। একদিন এক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মাস্টার রিয়োকানের খ্যাতি শুনে তার আশ্রমে এলেন। প্রফেসরের মাথায় অনেক প্রশ্ন, জীবনের অর্থ কী, সুখ কোথায়, কিভাবে মনকে শান্ত রাখা যায়। মাস্টার তাকে হাসি মুখে স্বাগত জানালেন। প্রফেসর বললেন, আমি বহু বছর ধরে দর্শন পড়েছি, নানা ধর্ম নিয়ে গবেষণা করেছি, এবার জেন নিয়ে আমি কিছু জানতে চাই। মাস্টার বললেন, আপনি ক্লান্ত, আগে আপনি এক কাপ চা খান। প্রফেসর কথা বলতেই থাকলেন, তিনি কি কি জানেন, কোথায় কি পড়েছেন, কোন কোন দর্শনের সঙ্গে জেনের তুলনা করা যায় ইত্যাদি। মাস্টার যখন চা আনলেন, তিনি প্রফেসরের কাপটিতে চা ঢালতে লাগলেন। কাপ পূর্ণ হলো, চা গড়িয়ে পড়ে গেল, টেবিল ভিজে গেল, শেষে চা মাটিতে পড়তে লাগলো। প্রফেসর চমকে উঠলেন, আপনি কি করছেন? কাপ তো ভরে গেছে, আর ঢালবেন না। মাস্টার শান্তভাবে বললেন, আপনিও তেমনি, আপনার মন এত কিছুতে ভর্তি যে নতুন কিছু ঢুকতে পারছে না। যদি সত্যিকারে শিখতে চান, আগে নিজের মনকে খালি করুন। প্রফেসর স্তব্ধ হয়ে গেলেন। চা শেষ করে দুজনে নীরবে বসে রইলেন। মাস্টার বললেন, তুমি যদি জানতে চাও কিভাবে মনকে খালি করা যায়, তবে চলো শুরু করি এক সহজ ব্যায়াম দিয়ে। তিনি বললেন, চোখ বন্ধ করো, নিঃশ্বাস নাও, আর শুধু শোনো হাওয়ার শব্দ, পাখির ডাক, দূরের ঝর্ণার ধারা। প্রফেসর ধীরে ধীরে নিজের ভেতরের শব্দকে বুঝতে শুরু করলেন। চিন্তা, ভাবনা, বিশ্লেষণ সব চলতে থাকছে। মাস্টার বললেন, এই চিন্তা বন্ধ করতে হবে না, শুধু তাদের দেখে যাও, ঠিক যেমন মেঘ আকাশে ভেসে বেড়ায়। এটাই ছিল প্রথম ধাপের পর্যবেক্ষণ। মাস্টার বললেন, মনকে শূন্য করতে হলে তোমার নিজের মধ্যে যে আমি বোধটা আছে সেটাকে দেখতে হবে। তুমি যেটাকে আমি বলো সেটাই তোমার সব কিছুতে জড়িয়ে থাকে। এই আমিকে যদি আলগা করা যায় তাহলেই শুরু হবে মুক্তি। তিনি প্রফেসরকে একটি গল্প বললেন। একজন ভিক্ষুক প্রতিদিন নদীর ধারে ধ্যান করত। একদিন কেউ তার সামনে একটা কাঠের নৌকা ভাসিয়ে দিল। নৌকাটি ধীরে ধীরে এসে তার শরীরে ধাক্কা মারল। ভিক্ষুক রেগে উঠলেন, কিন্তু পরে দেখলেন নৌকাটা তো ফাঁকা। তখন তার মনে হলো, যদি নৌকায় কেউ থাকতো তাহলে হয়তো আমি রাগ করতাম, কিন্তু এটা ফাঁকা দেখে আমি হাসলাম। ঠিক তেমনই প্রতিদিন আমাদের মনে যে চিন্তা ধাক্কা আসে তা যদি ফাঁকা বলেই ধরা যায় তবে আমরা রাগ করব না। এই গল্পের মাধ্যমে মাস্টার বোঝাতে চাইলেন সব কিছুকে ফাঁকা নৌকার মতো দেখতে হবে। প্রফেসর ধীরে ধীরে প্রতিদিন মাস্টারের সঙ্গে ধ্যান করতে লাগলেন। তিনি বলতেন খুব কম, শোনার অভ্যাস করলেন বেশি। একদিন মাস্টার তাকে জিজ্ঞাসা করলেন, আজ তোমার মন কেমন লাগছে? প্রফেসর উত্তর দিলেন, আজ আমার মন কিছু ভাবছে না, শুধু অনুভব করছে। মাস্টার মুচকি হাসলেন, তবেই তুমি শিখেছ কিভাবে খালি করতে হয়।
মাস্টার একদিন বোঝালেন মনের স্তর, চঞ্চল মন যেখানে চিন্তা আসে প্রশান্তি নেই, উত্তেজিত মন নতুন কিছু জানলে উচ্ছ্বসিত হয়, গভীর মন ধ্যান ও নীরবতায় থাকে, দর্শন মন সব কিছুকে পর্যবেক্ষণ করে কিন্তু বাঁধে না, শূন্য মন যেখানে আমি তুমি আমার কিছুই নেই, শুধু বর্তমান। তোমার পথ শূন্য মনের দিকে, মাস্টার তাকে বললেন। ফিরে যাওয়ার সময় একদিন প্রফেসর বললেন, মাস্টার আমায় ফিরতে হবে, কিন্তু এবার আমি অন্য এক মানুষ, আগের মতো চিন্তা করে চলা মানুষ নই। মাস্টার বললেন, তোমার চায়ের পাত্র এখন খালি, এখন তুমি জানতে পারো তুমি কে, তুমি কোথায়, আর তোমার জীবনের আসল শান্তি কোথায় লুকিয়ে রয়েছে। প্রফেসর নত হয়ে মাস্টারকে প্রণাম করলেন। আমাদের জন্য শিক্ষা, এই গল্পের মাধ্যমে আমরা কি শিখতে পারি? নিজের অহংকার, জ্ঞান বা অভিমত দিয়ে যদি মন ভর্তি থাকে তাহলে নতুন কিছু শেখা কিন্তু অসম্ভব। মনকে খালি করা মানে চিন্তা বন্ধ করা নয়, বরং চিন্তাকে পর্যবেক্ষণ করে ছেড়ে দেওয়া। ধ্যান ও জেন দর্শনের মাধ্যমে আমরা আমাদের ভেতরের ফাঁকা স্থান খুঁজে পাই, যেখানে শান্তি ও মুক্তি অপেক্ষা করে। কখনো কখনো জানি না বলাটাই জ্ঞানের সূচনা। আজকের এই দ্রুতগতির জীবনে আমাদের মন প্রতিনিয়ত তথ্য, চিন্তা, উদ্বেগ আর প্রতিযোগিতায় ভর্তি থাকে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যতক্ষণ না আমরা চায়ের পাত্র খালি করি ততক্ষণ কোনো জ্ঞান আমাদের জীবনকে পূর্ণ করতে পারবে না। এই শিক্ষা শুধু প্রাচীন বৌদ্ধদের নয়, আজকের মানুষের জন্য এক অমূল্য শিক্ষা। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।